গাইস, রোদে পোড়া দুপুরে ঘামিতে ঘামিতে আমরা ম্যাচ স্টার্ট দিলাম দুইটা র্যান্ডম প্লেয়ারের সাথে।
ठीक है।
সাথে ছিল আমাদের রাশার কাকা। কাকাকে বললাম, কাকা একটু সেফে নামো, এখানে হয়তোবা মিলতে পারে অনেক এনিমির দেখা। বলিতে না বলিতেই কাকা ল্যান্ডিং করে দিল ভরপুর এনিমির ভিতরে, যেখানে আমার দ্বারা ট্যাগেল দেওয়া সম্ভব না। তো এখন আর কি আর করা, যেহেতু নামিয়ে ফেলেছে এখন এখানে রাশ দিতে হবে উড়াধুরা। সেই দুঃখের ভাবনা ভাবিতে ভাবিতে যাচ্ছিলাম ঘরের ভিতরে লুট করিতে, যে হয়ে গেল এনিমি কাকার সাথে দেখা। সেই ভয়ে বীরের মতো চেঁচিয়ে চেঁচিয়ে কাকাকে বললাম, কাকা তাড়াতাড়ি আসো, না হলে আমাকে আর বাঁচাতে পারলে না। তখন কাকা আমাকে বলল, তুমি দিয়ে দাও রাশ, তোমাকে দিতে পারবে না কেউ বাস। এই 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 কাকা। কাকার কথা শুনে এনিমি আমাকে দিয়ে দিল বাস, কাকা তখন একাই দিবে রাশ। তখন আমি নরম কণ্ঠে বলিয়া উঠিলাম, কাকা তুমি যাও চলে, না হলে তোমাকেও দিবে ভরে। তিনি আমার কথা না শুনিয়া দিবে এখন রাশ, অতি তাড়াতাড়ি খেয়ে যাবে বাস।
Team Wipeout.
ও সেরা কাকা, সেরা সেরা সেরা। 5 ফুট দিয়ে যাবে ভ্যানিয়ের কাছে রিভাইভ দিতে। তখন কাকার মনে পড়ে তার টাকার থলি ফাঁকা। গাইস, পরবর্তী ভিডিও আবার আপলোড করা হবে, ফুল ভিডিও। আপাতত আমাদের এডিটিংয়ে একটু সমস্যা, আমাদের অ্যাপসতে একটু সমস্যা করতেছে। আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।